নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসেছি মুচমুচে চিড়ে ভাজার রেসিপি নিয়ে। চিড়ে ভাজা খেলে অনেকেরই গ্যাস বা অম্বলের সমস্যা হয়, সেই জন্য অনেকেই খেতে চান না। তাই চিড়ে ভাজা কিভাবে বানালে খাওয়ার পর আর কোনো রকম সমস্যা হবে না, সেটা আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের Video টি। চিড়ে ভাজা বানানোর আগে সবার প্রথমে চিড়েগুলো একটু চেলে নিতে হবে। তাই আমি একটা পেপার বিছিয়ে নিয়েছি, এর উপরে একটা চালনি রেখে দিয়েছি। এখন চালনির উপরে আমি চিড়ে দিয়ে দেব। আমি এখানে 500 গ্রাম চিড়ে নিয়েছি। চিড়েগুলো চালনিতে ঢেলে নেওয়ার পর এগুলি ভালো করে চেলে নিতে হবে। এইভাবে চেলে নিলে চিড়ার মধ্যে যে গুঁড়াগুলি আছে সবগুলি পড়ে যাবে। চিড়ে ভাজার আগে চিড়েগুলি ভালো করে চেলে পরিষ্কার করে নেওয়া খুবই জরুরি, কেননা গুঁড়াগুলি যদি থেকে যায় তাহলে ভাজার সময় কড়াতে পোড়া লেগে যাবে। আর চিড়েতে যদি ধান থাকে তাহলে বেছে ফেলে দিতে হবে। এই চিড়েগুলিতে ধান নেই, শুধু একটু গুঁড়া আছে, তাই আমি ভালো করে চেলে নিচ্ছি। চিড়ে চালার জন্য আমি একটা পেপার বিছিয়ে নিয়েছি। এভাবে পেপার বিছিয়ে নিলে ঘর আর নোংরা হবে না। ভালো করে চেলে নেওয়ার পর পেপারটা তুলে ফেলে দিলেই হয়ে যাবে। দেখুন চিড়ের থেকে কতটা গুঁড়া পড়েছে। পেপারটা সরিয়ে নিয়ে চেলে নেওয়া চিড়াগুলো দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। এখন আমি চিড়ে ভেজে নেব। তার জন্য শুকনো কড়াইয়ে আমি চেলে নেওয়া চিড়ার থেকে কিছুটা দিয়ে দিচ্ছি। সবগুলি চিড়ে একসঙ্গে ভাজবো না, তাই আমি অল্প পরিমাণে দিয়েছি। এখন চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে চিড়েগুলি অনবরত নেড়ে আস্তে আস্তে ভেজে নেব। আমি এখানে চিড়েগুলি ভাজার সময় তেল বা ঘি কোনো কিছুই দেব না, একদম শুকনো কড়াইয়ে মুচমুচে করে ভেজে নেব। চিড়েগুলি ভাজার সময় চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে আর এইভাবে অনবরত নাড়তে হবে, না হলে চিড়েগুলি পুড়ে যাবে। অনবরত এইভাবে মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর দেখা যাবে চিড়ের থেকে হালকা হালকা গন্ধ বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে চুলার ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে আর এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে আর মাঝে মাঝে চেক করে নিতে হবে কতটুকু মুচমুচে হয়েছে। দেখুন 5-6 মিনিট ক্রমাগত নাড়াচাড়া করার পর চিড়ের কালার চেঞ্জ হতে শুরু করেছে, তার মানে চিড়েগুলি ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে চিড়েগুলি আবারও আরেকটু ভাজতে হবে, তাই আমি ক্রমাগত নাড়ছি আর এভাবে মাঝে মাঝে চেক করে নিচ্ছি কতটুকু মুচমুচে হয়েছে। চিড়েগুলি ভাজার সময় মুচমুচে করে ভেজে নিলে চিড়েগুলি স্টোর করে রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে আর খেতেও খুব ভালো লাগবে।
এইভাবে তেল ছাড়া চিড়ে ভেজে খেলে গ্যাস বা অম্বলের সমস্যা হয় না। আপনারা কে কে এইভাবে তেল ছাড়া মুচমুচে চিড়ে ভাজা খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমাদের চিড়েগুলি একদম ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন আমি চুলার থেকে কড়াইটা নামিয়ে কড়াইতে আবারও প্রায় 40 সেকেন্ডের মতো এভাবে নাড়াচাড়া করব। তারপর একটা পাত্রে ঢেলে নেব। এইভাবে চিড়ে ভাজা বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। দেখুন, চিড়েগুলি কতটা মুচমুচে হয়েছে। এখন এগুলি ঠান্ডা হতে দেব, আর এদিকে আমি বাকি চিড়েগুলিও একই পদ্ধতিতে ভেজে নেব। কোনো রকম তেল বা ঘি ছাড়া মুচমুচে চিড়ে ভাজার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।